প্রবলেমটা কি বলেছে? বলছে এ এবং বি একসাথে একটা কাজ দুদিনে, বি আর সি একসাথে একটা কাজ চার দিনে, আবার এ আর সি দুই পূর্ণ দুইয়ের পাঁচ দিনে করতে পারে। তাহলে এ একা কাজটা কতদিনে করবে? তাহলে এ এবং বি মিলে দুদিনে করে কাজটা, বি এবং সি মিলে চার দিনে করে কাজটা, এ এবং সি মিলে দুই পূর্ণ দুইয়ের পাঁচ মানে কত? পাঁচ দুইয়ে দশ আর দুইয়ে বারো, তাহলে বারোর পাঁচ দিনে করে কাজটা। এরপর এগুলো আমরা লসাগু বার করবো। তো মনে রাখবে এখানে তো ভগ্নাংশ আছে বারোর পাঁচ, কিন্তু যখন লসাগু বার করব তখন শুধুমাত্র যেগুলো লব আছে তাদেরই লসাগু বার করব। লব কি আছে? দুই, চার আর বারো, এই তিনটেরই লসাগু করবো, দুই চার বারো। তাহলে দুই দিয়ে কাটো, দুই একে দুই, দুই দুই চার, দুই ছয় বারো, আবার দুই দিয়ে কাটো এক এক তিন, দুই দুই চার তিনে বারো, তাহলে লসাগু হয়ে যাবে বারো। তাহলে দুই ছয়ে বারো, চার তিনে বারো। এরপর কি করবো, বারোকে আবার ঠিক একইভাবে যেমন বারোকে দুই দিয়ে ভাগ করলাম, বারোকে চার দিয়ে ভাগ করলাম, বারোকে বারোর পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এইটা উপরে উঠে উল্টে যাবে, মানে পাঁচের বারো হবে। তাহলে দেখো বারোগুলো ক্যান্সেল হয়ে পাচ্ছি পাঁচ, ঠিক আছে। এরপর আমরা দুদিকেই যোগ করে দেবো, এদিকটা এবং এদিকটা। এদিকটা যখন যোগ করব, এই তিনটে যখন যোগ করবো, দেখো দুটো এ পাবো, ঠিক একইভাবে দুটো বি পাবো এবং একইভাবে দুটো সি পাবো। তাহলে আমরা এটাকে টু ইন্টু এ যোগ বি যোগ সি লিখতে পারি। এদিকেও যোগ করো, ছয় আর তিন নয় আর পাঁচে চোদ্দ, তাই না? এবার দুই দিয়ে ক্যান্সেল করে দাও, দুই সাতে চোদ্দ। তার মানে এ বি সি তিনজনে মিলে একসাথে সাত ইউনিট করে। এখানে আমাকে বলেছে এ কতদিনে কাজটা করবে, তাহলে এর যদি কাজটা বার করতে হয় বি আর সি কে তাড়াতে হবে। তো এখানে দেখো কোথায় বি আর সি একসাথে আছে, এখানে বি আর সি একসাথে কত করে? তিন ইউনিট, তাই না? তাহলে এ প্লাস বি এবং সি মিলে তিন ইউনিট সমান সাত, তাহলে এ কত হবে? সাত মাইনাস তিন মানে চার ইউনিট। তাহলে এ এক এক দিনে করে কত? চার ইউনিট। মোট কাজ কত? বারো ইউনিট। তাহলে বারো ইউনিট করতে কতদিন সময় লাগবে? বারো বাই চার মানে তিন দিন সময় লাগবে। তার মানে অপশন বি হয়ে যাবে অ্যান্সার। বোঝা গেল? বারো।